আসসালামু আলাইকুম, এসকেএলসির পক্ষ থেকে সকলকে অভিনন্দন। আমাদের আজকের আলোচনায় থাকবে একটি গ্রাফ। আমাদের আজকের আলোচনায় থাকবে একটি গ্রাফ। ঝিকজাং ইনুই ঝাগি খিয়েবাল থুজা শিগানে দেখান থঙ্গে ইমনিদা থঙ্গেওয়া মান্নুন সালমিয়মুল মুয়াশিমনিকা। আচ্ছা, ঝিকজাং ইনুই অফিস কর্মী, ঝিকজাং ইনুই অফিস কর্মী, ঝাগি খিয়েবাল, ঝাগি মানে নিজ, খিয়েবাল মানে কি উন্নয়ন অর্থাৎ আত্ম উন্নয়ন, থুজা শিগানে, থুজা মানে কি বিনিয়োগ, ইনভেস্ট, থুজা মানে বিনিয়োগ, ইনভেস্ট, থুজা শিগানে দেখান, থ্যাহান সম্পর্কে থঙ্গিয়ে ইমনিদা একটা পরিসংখ্যান, থঙ্গিয়ে ইমনিদা পরিসংখ্যান, থঙ্গিয়ে ওয়া মান্নুন সালমিয়মুন মুয়াশিমনিকা থঙ্গিয়ে ওয়া। আচ্ছা, পরিসংখ্যানের বিষয়ে সঠিকটা বাছাই করুন, পরিসংখ্যানের ব্যাখ্যায় সঠিকটা বাছাই করুন। আরেকবার দেখবো আমরা, ঝিকজাং ইনুই অফিস কর্মীদের ঝাগি খিয়েবাল অর্থাৎ আত্ম উন্নয়নে, কর্মীদের আত্ম উন্নয়নে প্রশ্নটিতে বলা হয়েছে কর্মীরা আত্ম উন্নয়নে কতটুকু সময় ব্যয় করে তারই একটি পরিসংখ্যান। কর্মীরা আত্ম উন্নয়নে কতটুকু সময় ব্যয় করে তারই একটি পরিসংখ্যান এবং এই পরিসংখ্যান অনুযায়ী সঠিকটা বাছাই করুন, এবং এই পরিসংখ্যান অনুযায়ী সঠিকটা বাছাই করুন। ঝিকজাং ইনুই ঝাগি খেবাল, ঝিকজাং ইনুই ঝাগি খেবাল। আচ্ছা, কর্মীদের ঝাগি খেবাল আত্ম উন্নয়নে থুজা শিগান নিজের জন্য ইনভেস্ট করার সময় সম্পর্কে একটা থঙ্গিয়ে পরিসংখ্যান, একটা পরিসংখ্যান। থঙ্গিয়ে ওয়া মান্যত সলমিয়মুল মুয়াশিমনিকা, এই পরিসংখ্যানের সমাধানের বিষয়ে সঠিকটা বাছাই করুন, এই পরিসংখ্যানের ব্যাখ্যার বিষয়ে সঠিকটা বাছাই করুন। তাহলে বলতে চাইছে কর্মীরা আত্ম উন্নয়নে কতটুকু সময় ব্যয় করে, নিজের জন্য আত্ম উন্নয়নের জন্য কতটুকু সময় ব্যয় করে সেই ব্যয়ের একটি পরিসংখ্যান, সেই ব্যয়ের একটি পরিসংখ্যান। আচ্ছা, এখানে খুব একটি ক্লিয়ার দেখা যাচ্ছে না, তারপরে আমি বুঝাই দিই। হারুয়ে হানশিগান, হারুয়ে হানশিগান ব্যয় করে, হারুয়ে দুশিগান কত পার্সেন্ট ব্যয় করে, হারুয়ে সেশিগান কত পার্সেন্ট ব্যক্তি ব্যয় করে, ঝুমারে খাক্কুব অর্থাৎ দিনে 1 ঘন্টা 2 ঘন্টা 3 ঘন্টা যাদের ব্যয় করার সময় হয় না তারা সাপ্তাহিক বন্ধে কতটুকু ব্যয় করে, এবং থুজা হাজি আন্নুন, থুজা হাজি আন্নুন একেবারেই নিজের জন্য আত্ম উন্নয়নের জন্য সময় ব্যয় করে না এমন ব্যক্তিও আছে, এমন ব্যক্তি আছে এখানে 20%, এমন ব্যক্তি আছে এখানে 20%। তাহলে হারুয়ে হানশিগান সারাদিনে নিজের জন্য আত্ম উন্নয়নে ব্যয় করে 35% লোক 1 ঘন্টা। আচ্ছা, হারুয়ে 2 শিগান সারাদিনে 2 ঘন্টা আত্ম উন্নয়নের জন্য ব্যয় করে, এখানে 25-এর উপরে 28% আর কি। আচ্ছা, হারুয়ে সে শিগান, হারুয়ে সে শিগান অর্থাৎ সারাদিনে 3 ঘন্টা আত্ম উন্নয়নের জন্য, নিজের উন্নয়নের জন্য ব্যয় করে 10%-এরও কম, 10%-এরও কম। আচ্ছা, এরপরে গেল ঝুমারে খাকুন, ঝুমারে খাকুন সাপ্তাহিক বন্ধে অল্প কিছু সময় ব্যয় করা লোক হচ্ছে 10%-এরও কম। আর একেবারে নিজের জন্য সময় দেয় না এমন ব্যক্তিও আছে 20%, অর্থাৎ ইসিবপুরো ব্যক্তি। আচ্ছা, এইটা অনুযায়ী এবার আমরা অপশনে যাব। কি বলেছে? হারু হানশিগানুল থুজাহানুন সারামি ঝলবানি নমসুমনিদা, ঝলবানি নমসুমনিদা। হারু সারাদিনে, হানশিগান 1 ঘন্টা, সারাদিনে 1 ঘন্টা, থুজাহানুন সারাম সারাদিনে 1 ঘন্টা আত্ম উন্নয়নে ব্যয় করা ব্যক্তি ঝলবানি নমসুমনিদা অর্ধেকের বেশি, অর্ধেকের বেশি। সারাদিনে নিজের জন্য ব্যয় করে 1 ঘন্টা সময় এমন ব্যক্তি হচ্ছে এই জরিপের অর্ধেকের বেশি, অর্ধেকের বেশি। তাহলে আমরা একটু জরিপটা দেখে আসবো। অর্ধেকের বেশি করতে গেলে আমাদের এই ঝলবানি নমসুমনিদা দুই ভাবে করা যায়, ঝলবানি নমসুমনিদা দুই ভাবে করা যায়। প্রথমটি হচ্ছে এখানে 100% থাকতে হতো, এখানে 100% যদি জরিপ থাকতো তাহলে সেখানে 50%-এর উপরে হলে ঝলবানি নমসুমনিদা, ঝলবানি নমসুমনিদা। তাহলে এই জরিপে 50% পর্যন্ত নেই, এই জরিপে 50% পর্যন্ত নেই। এটি গেল একটি। আরেকটি হচ্ছে আমরা এই টোটালটাকে গড় করব, টোটালটাকে গড় করব। তাহলে ঝুমারে ব্যয় করে 10%, তারপরে 3 ঘন্টা ব্যয় করে 10%, 20%, আর হচ্ছে হারুয়ে 2 ঘন্টা ব্যয় করে, এটা হচ্ছে আমাদের 30%-এর কম। তাহলে আমরা ওটাকে 40% ধরতে পারি, 40% ধরতে পারি। আর হারুয়ে হানশিগান ব্যয় করে হচ্ছে 35%, তাহলে বেশি হচ্ছে না, তাহলে বেশি হচ্ছে না, কোনোভাবেই বেশি হচ্ছে না, অর্থাৎ রং, অর্থাৎ রং। আচ্ছা, বিতে যাব। হারু সেশিগান থোজাহানুন সারাম দুবঞ্চেরো মানসুমনিদা, দুবঞ্চেরো দ্বিতীয় বৃহৎ, খুব ইম্পর্টেন্ট ওয়ার্ড, খুব ইম্পর্টেন্ট ওয়ার্ড। দুবঞ্চেরো সেভেন সেবনচেরো, দুবঞ্চেরো সেবনচেরো নেবঞ্চেরো, অর্থাৎ দ্বিতীয় বৃহৎ, তৃতীয় বৃহৎ, চতুর্থ বৃহৎ। এটি গ্রাফের জন্য খুব ইম্পর্টেন্ট ওয়ার্ড। আচ্ছা, হারু সেশিগান থোজাহানুন, হারুয়ে সারাদিনে 3 ঘন্টা নিজের জন্য ব্যয় করে, এটা হচ্ছে এই ব্যক্তি হচ্ছে দুবঞ্চেরো মানসুমিদা, দ্বিতীয় বৃহৎ, দ্বিতীয় বৃহৎ। আচ্ছা, তাহলে আমরা চলে যাব কোথায়? 3 ঘন্টায়। 3 ঘন্টায় যদি আমরা যাই, 3 ঘন্টায় না, 3 ঘন্টা দ্বিতীয় বৃহৎ না, 3 ঘন্টা এই জরিপ অনুযায়ী তৃতীয় বৃহৎ, 3 ঘন্টা এই জরিপ অনুযায়ী তৃতীয় বৃহৎ। তাহলে এটিও হবে রং, এটিও হবে রং। আচ্ছা, ছিতে আসবো।
হারু সে শিগানুল থুজাহানুন সারাম খাজাং ঝকসুমনিদা। হারুয়ে সারাদিনে 3 ঘন্টা নিজের জন্য ব্যয় করে এমন ব্যক্তি খাজাং ঝকসুমনিদা সবচেয়ে কম, এমন ব্যক্তি সবচেয়ে কম। হারুয়ে সে শিগান থুজাহানুন সারাম সারাদিনে নিজের জন্য ব্যয় করে এমন ব্যক্তি খাজাং ঝকসুমনিদা সবচেয়ে কম। তাহলে যাব কোথায় ধরে যাব আমরা? 3 ঘন্টা। আচ্ছা, সে শিগানে আসি, সে শিগানে আসি, খাজাং ঝকসুমনিদা না, খাজাং ঝকসুমনিদা না, ওর থেকেও কম আছে, ওর থেকেও কম আছে ঝুমারে যারা অল্প অল্প সময় দেয় নিজের জন্য, ওর থেকেও কম হচ্ছে ঝুমারে যারা অল্প অল্প নিজের জন্য সময় দাও, অর্থাৎ এটিও রং, এটিও রং। আচ্ছা, দিতে যাব। ঝাগি খেবারুল হানুন সারামি হাজি আন্নুন সারাম বোদা মানসুমনিদা। ঝাগি খেবাল অর্থাৎ নিজের উন্নয়ন, আত্ম উন্নয়ন করার ব্যক্তি, আত্ম উন্নয়ন করার ব্যক্তি হাজি আন্নুন। আচ্ছা, আত্ম উন্নয়ন না করা ব্যক্তির থেকে, আত্ম উন্নয়ন না করা ব্যক্তির থেকে, না করা ব্যক্তির থেকে মানসুমনিদা, না করা ব্যক্তির থেকে মানসুমনিদা। এই কথাটাই বলা হয়েছে যে আত্ম উন্নয়ন করে না এমন ব্যক্তির থেকে করা ব্যক্তি বেশি, আত্ম উন্নয়নের সময় দেয় না এমন ব্যক্তির থেকে সময় দেয় এমন ব্যক্তি বেশি। হ্যাঁ, ঠিক বলেছে যে আত্ম উন্নয়নের সময় দেয়, আত্ম উন্নয়নে একেবারেই সময় দেয় না এমন হচ্ছে 20%, অর্থাৎ ইসিক ভরো। কিন্তু আত্ম উন্নয়নের জন্য সময় দেয়, আত্ম উন্নয়নের জন্য সময় দেয় এমন লোক অনেকেই আছে, এমন লোক অনেকেই আছে, আমাদের প্রায় 40%-এর কাছাকাছি আছে, প্রায় 40%-এর কাছাকাছি আছে। এই ছিল আজকের মতো। ভালো থাকুন, সুস্থ থাকুন, সকলের জন্য শুভকামনা। আল্লাহ হাফেজ।